নমস্কার। ধনতেরাসের দিন আঠেরো তারিখ শনিবার দিন, এমনিতেই শনিবার পড়েছে, কয়েকটা জিনিস কোনো মতেই কিনবেন না, এটা বিশেষ করে খেয়াল রাখবেন। আমি কয়েকটা জিনিসের নাম বলে দিচ্ছি, বিশেষ করে এগুলো কেনা যাবে না। সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটা জিনিস জানিয়ে দিই, যদি ধনতেরাসের দিন কাউকে টাকা পয়সা আপনি ধার দেবেন বা ধার নিয়ে কিছু কেনাকাটা করছেন, তাহলে এটা মোটেই করবেন না। আপনার কাছে যত সামর্থ্য আছে, যত টাকা পয়সা আছে তা দিয়েই কিনুন। নিজে টাকা দিয়ে পয়সা দিয়ে কিনলে সব থেকে বেশি ভালো হয়। দেখুন, সর্বপ্রথম আমি বলবো এক নম্বর হচ্ছে লোহা বা লোহার দ্বারা নির্মিত কোনো জিনিস, লোহার কোনো জিনিস কেনা যাবে না। কোনো ধারালো ধারালো জিনিস, কোনো ধারালো যেমন ছুরি, কাঁচি ইত্যাদি, ছুঁচ ফুঁচ, এটাও কিনবেন না। দু নম্বর। তিন নম্বর হচ্ছে, যেহেতু ধনতেরাস শনিবার পড়েছে, তার মধ্যে আপনাকে বলে দিই, বিশেষ করে সর্ষের তেল, কালো ডাল, কালো তিল ইত্যাদি কিনবেন না। কোনো কালো কাপড় বা কালো সুতো, কালো কার ইত্যাদি কিনবেন না। তারপর হচ্ছে কাঁচের বস্তু, তার সাথে আয়নাও কিনতে নেই, এটা খেয়াল রাখবেন। কাঁচের কোনো বস্তু তার সাথে আয়না। ছ নম্বর হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি কোনো বাসনপত্র বা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি কোনো, যেমন জানলা টালনা হয়, ওসবে নেওয়া যাবে না। তার সাথে হচ্ছে যে এই দিন পুরুষদেরকে কালো বস্ত্র ধারণ করা একদমই উচিত নয়। এবং তার সাথে সাথে বিশেষ করে ন নম্বর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কালো শাড়ি, ব্লাউজ ইত্যাদি এবং আন্ডার গার্মেন্টসও কালো কোনো কিছু পরবেন না। তার মধ্যে অনেকেরা গাড়ি কেনেন, ঠিক কথা, ধনতেরাসের দিন তার মধ্যে যে গাড়ি যদি কিনতে চান তাহলে দেওয়ালির দিন ডেলিভারি নেবেন, টাকাটা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ডেলিভারিটা নেবেন দেওয়ালির দিন। এই কথা যদি মাথায় রাখেন তাহলে আপনি নিশ্চিত জেনে রাখুন আপনি সুখী সম্পন্ন মানুষ হবেন।